আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি কাজ করেন?
আমি এই টোটোটা নিয়ে চলতেছি বর্তমান। অনেকদিন পিছনে পিছিয়ে পড়ে আসছিলাম, তারপর মানুষের দিকে হয় যে কীভাবে চলবা, ভাই সবাই সুবিধা করে আমার টোটোটা কিনা দিচ্ছে আর কি।
হুম, টোটোটা কিনে দিছে।
হুম,
আপনার কোন জায়গায় ব্যথা? আপনি যে নাডি নিয়ে হাঁটতেছেন
আমার ব্যথা তো পুরো শরীরে, কিন্তু সমস্যা কোমরটা আর কি খুব জটিল।
শরীরে জটিল না?
হুম,
তো আলহামদুলিল্লাহ আমরা দেখেন আমাদের শরীর আল্লাহ খুব ভালো রাখছে। প্রত্যেকটা শরীরের অঙ্গর জন্য আমরা নিয়ামত শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তো এই ভাইকে যে দেখতেছেন, এই ভাই কিন্তু কম দুঃখে নাডি নেয় নাই হাতে, এ কিন্তু শক্তি পায় না শরীরে, শক্তি শরীরে না পাওয়ার কারণে এ কিন্তু নাডি নিয়ে হাঁটতেছে। আর এই যে দেখতেছেন আরও একটা জিনিস, এই যে এই ভাইটার কিন্তু আইসেন ভাই, এটা এটা এটাই আপনি টোটো না? তো আপনি টোটো কতদিন থেকে চালাইতেছেন?
মোটামুটি আট মাস হলো।
আট মাস।
হুম, এর আগে দেড় বছর পিছনে আসছিলাম, তার বাদে এমনি বেশি ট্যাবলেট ট্যাবলেট খাইয়া দিয়ে একটু আরাম হয়েছে, এখন টোটোটা নিয়ে চলতেছে আর কি।
এর আগে কি করতেন? বিছনা। টোটো তো চালান হারেন না?
টোটো চলার বাড়ি কিন্তু এমনি মাল তোলা ভাড়া মারা হয় না, মানুষের পেছনে টানি দেড়শো টাকা বা কোনো দিন দুশো টাকা হয়।
হুম হুম। ভাই আপনারা এই বাইকে যে যেখানে থেকে যেখানে দেখবেন এই বাইকে আপনারা সবাই সহযোগিতা করবেন, কারণ দশ টাকার ভাড়া দরকার বললে বিশ টাকা দিবেন। কারণ এ যদি ইচ্ছা করতো এ কিন্তু মানুষের কাছে হাত পাতা হাত পাত পাত পাইতো, কিন্তু হাত পাতা পৃথিবীর ভিতরে দুইটা কাজই সবচেয়ে নিকৃষ্ট, সেই দুইটা হলো এক মানে হালাল কাজের মধ্যে সেটা হলো বিবি তালাক দেওয়া, আর আরেকটা হয়েছে ভিক্ষা করা। এই দুইটা কিন্তু হালাল কাজ, হালাল কাজ হইলেও কিন্তু নিকৃষ্ট কাজ। তে সে কিন্তু মানে হালাল কাজ ভিক্ষা করা হালাল কাজ হইলেও কিন্তু সে করে না, কি জন্যে? সে নিকৃষ্ট কাজ করবো না, সে ব্যবসা করে খাবো। তো তার জন্যে এই ভাইকে যে জায়গাত পাবেন সেই জায়গার থেকেই মানে আপনারা অল্প সহায় সহযোগিতা করবেন। আর খাস করে এটাই আপনার টোটো। তো আপনার বাড়ি জানি কোন জায়গায় আসলো?
আমার বাড়ি হালাকুড়া।
হালাকুড়া না?
হুম,
তো ভাই দেখেন হালাকুড়ার থেকে এই জায়গায় ভাড়া নিয়ে আসছেন গৌরীপুরে, আলমগঞ্জ না?
এই জায়গায় ভাড়া নিয়েছে, হ্যাঁ, আলমগঞ্জ।
মার আল্লাহ আল্লাহ এর মানে কামাইয়ের মধ্যে খয়রে বরকত দান করুক, সবাই বলেন আমিন। আর দেন হালাকুড়ার থেকে এই জায়গায় ভাড়া নিয়ে আসছে, এর আসলেই হাজার হাজার শুক্রিয়া এই ভাইয়ের জন্য যে মানে এত মেহনত করে খাইতেছে। আর আরও একটা কথা কমু যে লাস্ট কথা, যে এই বাইকে আপনারা যে যেখানে পাইবেন মানে আপনারা অল্প সহায় সহযোগিতা করবেন। ভাই আপনি অল্প সূরা ফাতিহাটা অল্প শোনান তো।
সূর্য পাতা
সূরা ফাতিহা মানে আলহামদুর সূরা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন আমিন।
আমিন। নামাজ নামাজ টামাজ তো পড়েন টুকটাক,
হ্যাঁ, বাড়িতে বসে বসে নামাজটা হ্যাঁ হ্যাঁ।
বসে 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 বসে। তো ভাই দেখেন, এই যে এই ভাইজানের টোটোটা দেখা দেন, এই ভাই কিন্তু প্রতিবন্ধী লোক। তো এই ভাই ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, খাস করে সবাই খাস করে দোয়া করবেন যে এই ভাই যেন মানে আল্লাহ জানে শেফায় করলে ফরমায়, আর খাস করে সবাই সহযোগিতা করবেন।